গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আরও একবার চলে আসলাম। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো কাজকর্ম করে তারপরে দেখো এই যে চা আর সাথে হচ্ছে দুটো বিস্কুট। আর আজকে আকাশে মেঘলা মেঘলা করেছে, একবার 3:45 মনে হয়, হ্যাঁ 3:45 বাজে তখন হচ্ছে উঠেছিলাম। তো তখন দেখি 3:45 বলছি কেন ধুত, তখন তো রোদ উঠবে কেমন করে, মানে তখন হচ্ছে 5:30 মনে হয় বাজে, 5:30টার দিকে। তো তখন দেখি আবার রোদ উঠেছিল, তারপরেই দেখি আবার মেঘলা মেঘলা করে এরকম একদম ধুম হয়ে আছে আকাশটা, জানি না কি হবে। আজকে তো বুধবার, বৃহস্পতি শুক্র, শুক্রবার তো ভোট, আমার তো হচ্ছে কালকে লাটাগুড়ি যেতে হবে, কালকে যাব, ট্রেনেই যাব। ওই বাসের থেকে ঝামেলা করার থেকে ওই একবার এখান থেকে যাও আবার ওখান থেকে যাও, এই পাল্টে পাল্টে না গিয়ে একবার ট্রেনে যাওয়া ভালো। ট্রেনে গিয়ে মানে জার্নিটাও কম হয় একদম, ওই বাসেও লাগে ওই 2 ঘন্টা, 1.5-2 ঘন্টার মতন লাগে, আর ওই ট্রেনে ওই তাই লাগে, আরাম করে যাওয়া যায়, কি সুন্দর। ভাবছি ট্রেনেই যাব, তাও দেখবো, খোঁজ নিতে হবে ট্রেনটা কালকে যাবে কি না। তারপরে বিকাল 4টার দিকে মনে হয়, 4টার দিকে। ভালোই যে মজা হচ্ছে। মাকে তো ফোন করে বললাম, প্রথমে আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে রান্নার শ্যুট আছে তো, তো ওই জন্য আজকে যাব না, কালকে আগামীকাল যাব বৃহস্পতিবার। ওই জন্য মা ভাবছিল যে আজকে যাব। যখন গতকাল ফোন করেছিলাম মাকে, তখন মা বলছে যে আসবি না আজকে, তাই মানে বুধবারের কথা বলছে, আজকের কথা বলছে। তা আমি বলছি কি না, যাওয়া হবে না, কারণ বৃহস্পতিবার যাব। তখন বলছে এ মা আসবি না এমন করে বলছে। আমি বলছি কি হ্যাঁ আমি তো যাবো একদিন পর আর একদিন আগে যাবো। তো তাও একটা মা মন, আমারই মনে আনন্দ হচ্ছে যে আমি যাবো যাবো, এত খুশি, আর মা তো আরও। তো যাকে তোমাদের সাথে অনেকক্ষণ বক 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 করে ফেললাম। এখন আমার এদিকে চাটাই ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই। তোমরা সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো।
এই যে রিয়া আমাকে লাউ শাক কেটে দিচ্ছে, ডালের মধ্যে দিবে।
আর এখানে এই যে যা দিয়েছে করলা, লাইন নেই জানো, সব কিছু অন্ধকার অন্ধকার লাগছে। এই যে করলা যা দিয়ে গেল, দিদি ভাজা খাও, আমাদের কেউ খায় না ভাজা, শুধু আমি একা খাই, তোমরা করে খাও। এই যে দিয়ে গেল। আর সবজি রেখেছি এখানে আলু, পটল, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর এই যে চিচিঙ্গা। কালকে নাকি সবজিওয়ালা আসবে না, আসতেও পারে নাও আসতে পারে বলে গেল, ওই জন্য একটু বেশি করে আলু পটল আর ইসে রেখে দিলাম। এই হচ্ছে বাজার আজকের। তো চলো দেখতে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তা আজকে হচ্ছে বুধবার, ঘুম থেকে দেরি করেই উঠেছি। আর চা খেয়ে বাসি কাপড় ছেড়ে চলে চলে আসছি রান্নাঘরে। এখনো বিছানা তুলি নাই। দিয়া দিয়ে ভাত বসিয়ে দিয়েছিল, ডাল বসিয়ে দিয়েছে, আর এই যে আমাকে লাউ পাতা কেটে দিল, এটা হচ্ছে ডালের মধ্যে দিয়ে রসুন সম্বার হবে।
তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের রান্নাবাড়িও হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্নাবাড়ি করিনি, ওই ডাল, পটল ভাজা আর করলা ভাজা, আর কিচ্ছু করিনি। তো সকালে খাওয়া হলো ডাল, পটল ভাজা এইসব দিয়ে, আর দুপুরে একটু আছে পটল ভাজা আর একটু করলা ভাজা আছে, আর এদিকে ডিমের অমলেট করে নেওয়া হবে দুপুরবেলা। তো বিকি তো আগেই চলে আসবে, তো ওকে তখন ডিমের অমলেট করে দেওয়া হবে, আর আমি আর মা তো দুজনে একসাথেই খাবো, আর বাবা তো খাবে না। এই আজকে আমাদের রান্নাবাড়ি হয়েছে। তো এখন হচ্ছে বাদবাকি সমস্ত কাজকর্ম করে তারপরে স্নান করে ঘরটা মুছে এই পূজা দেওয়া। তো যাই, এখন আর বেশিক্ষণ কথা বলবো না, কাজকর্মগুলো করি গা, তারপরে তোমাদের সাথে আসছি আবার কথা বলতে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই যে কুয়ার জল কতটা নিচে নেমে গেছে, একদম এক রিং আছে। দেখো এই বৃষ্টি না হলে এই জল টেনে টেনে উঠাতে হাত টাত সব ব্যথা হয়ে যায়। দেখো কতটা নিচে। তো অনেকক্ষণ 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 পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। লাস্ট কথা বলেছিলাম হচ্ছে যখন কাজ করতে যাব তার আগ দিয়ে একটুখানি কথা বলেছিলাম, তারপর আর কোনো কথাবার্তা হয়নি, কারণ ওই কাজ করে তারপরে স্নান টান করে পূজা টুজা দিয়ে আমি টিভি দেখতে দেখতে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। সিআইডি দেখছিলাম, তোমরা তো জানোই আমি সিআইডি একটু দেখি আর কি। তো ওটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। ভাবলাম কি স্নান করে পূজা দিয়ে উঠে একটুখানি ক্যামেরাটা অন করে একটু তোমাদের সাথে কথা বলি, তো সেটা আর বলতে পারলাম না, এত ঘুম পেয়ে গেছিলো। হ্যাঁ, আর হয়েছে কি আজকে আমার ঘুম একদম 4:30টার সময় ভেঙে গেছিলো, ওর জন্য তারপরে আর ওই আধা চেতারা একটুখানি জাগনা ছিলাম, ওই একটুখানি ঘুমাই আবার ফট করে জাগনা পাই, এরকম করতে করতে উঠেই পড়েছিলাম, ওই ঠিকঠাক আর ঘুম হয়নি।
ওর জন্য এই কাণ্ডটা হয়েছে। স্নান করে এসেই ঘুম পেয়ে গেছে। তো তারপরে এই যে মা ডাকলো, তারপরে আমি আর মা দুজন মিলে খাওয়া দাওয়া করলাম। আর মা হচ্ছে একটা ডিমের অমলেট করেছিল, দুজন মিলে খেলাম। ওই ডাল ভাজা ছিল, পটল ভাজা ছিল, করলা ভাজা ছিল, আর ওই ডিমের অমলেটে খাওয়া দাওয়া করলাম। সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর দেখানো হয়নি বলতে কি, আমার মোবাইলে একটু চার্জও কম ছিল, চার্জেও ছিল ফোনটা, ওর জন্য আর দেখাতে পারলাম না। চার্জে দিয়ে আসলে আমি টিভি দেখছিলাম, তারপরে ওই যে ঘুমিয়ে পড়লাম। আর তারপরে হচ্ছে আবার দুপুরের পর থেকে নাকি মার একটু ওই যে দাঁতটা ব্যথা ব্যথা করছে। তোমাদেরকে গতকাল বলেছিলাম না মার দাঁতে ব্যথা একটু কমে গেছে, কিন্তু আজকে ওই যে কমে গেছে বলেছি, এই যে আজকে আবার ব্যথা শুরু হয়েছে। তো দেখা যাক, এই মা তো যেতেই যায় না ডাক্তার দেখাতে, কি করব বলো তো? কতবার বলবো তোমাদেরকে, এর আগেও বলেছিলাম যে তুমি যখন বাবার ওষুধ আনতে যাও তখন হচ্ছে দেখিয়ে নইলে ওষুধ আনো, তোমাকে ডাক্তার দেখাতে হবে না, দেখো না এমনি ওষুধ খেয়ে দেখো কি হয়, যদি না কমে তখন তুমি ডাক্তার দেখাও। সেটাও বলেছিলাম, তুমি যেহেতু যেতে চাও না তাহলে তুমি তাই করো, কিন্তু সেটাও করবে না। তাহলে কি বলি বলো তো? ওই দিনকার যখন ওই যে ফুল আনতে, তারপরে ওই যে ফিটকারি এনেছিলাম, ওই আমি গিয়েছিলাম বলেই কিন্তু আনা হয়েছিল, নাহলে কিন্তু আনতো না মা, নিজের ইচ্ছাতে আনতো না। এইরকম মানে কি বলবো বলো, পরে আরো হিতে বিপরীত হয়ে গেলে কি হবে বলো তো? অল্প থাকতে চিকিৎসা করলে কি একটু কমে যেত, সেটা শোনে না। দেখা যাক কি হয় আজকে। এখন তো মা টিভি দেখছে, তো এখন হচ্ছে একটুখানি, এখন আর ঘুমাবো না যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম। এখন একটু মাকে ফোন করব। আবার তোমাদেরকে সকালবেলা বলেছিলাম যে 19 তারিখ ভোট, তো কালকে আমাকে আগামীকাল যেতে হবে, কিন্তু মনে হয় যেতে পারবো না, কারণ মায়ের শরীরটা ভালো না, ওইভাবে রেখে কি যাওয়া যায় বলো? যদি শরীর ঠিকঠাক থাকতো, যে না ভাবছিলাম দাঁতে ব্যথাটা কমে গেছে তাহলে যাওয়া যেতেই পারে, ওর জন্য তোমাদেরকে সকালবেলা বলে দিয়েছিলাম, কিন্তু সেটা তো আর হচ্ছে না, কারণ মায়ের শরীরটা আবার খারাপ হয়ে গেল। দেখা যাক, আমি মাকে ফোন করে বলে দিব, মা আমি হয়তো যেতে পারবো না, কারণ মায়ের শরীরটা ভালো না। আর ভোট কি, ভোট দিয়ে কি হবে বলো? ভোট, হ্যাঁ ভোট দেওয়াটা উচিত, হ্যাঁ একবার ভোট ক্যান্সেল হলে মানে ঠিক নয়, কিন্তু কি করব, আগে তো মা, তারপরে অন্য কিছু। মায়ের শরীরটা ভালো থাকলে তাও হতো। যাকগে, দেখা যাক কি হয় আজকে রাতে পর্যন্ত, কালকে সকালে পর্যন্ত কি হয়, কারণ আমার যেতে যেতে তো যদিও যাওয়া হয় তাহলে তো আমার যেতে যেতে বিকেল 4টার সময়, ও বাড়ির থেকে 2টোর সময় বেরোতে হবে, তো দেরি আছে। তো দেখা যাক এখন থেকে কি হয় আর কি, যদি একটু কমে তো দেখা যাক কি করি, তারপরে তো অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব যে যাচ্ছি আমি।
তো যাকে অনেকক্ষণ বক বক করে ফেললাম, এখন আমার একটু মাকে ফোন করব, মাকে ফোন করে তারপরে দিদিভাইকে ফোন করব। তো চলো এখনকার জন্য তাহলে টাটা। গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে তো আমাদের রান্নার শ্যুট আছে, তাই হচ্ছে মা সব কিছু এই যে পেতে নিচ্ছে। এখন ঘড়িতে পাচ্ছে 6:45, তো দিদিভাই একটু পরেই চলে আসবে। তো ঘুটির নাকি আজকে পড়া নেই, ও সকালেই পড়া হয়ে গেছে। তো দেখা যাক কখন আসে। তো ততক্ষণে মা এদিকে রেডি করে নিচ্ছে।
তো প্রিয় বন্ধুরা, অনেক সময় পর তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। সব রান্নাঘরে শ্যুট ছিল, সেগুলো সব হলো, হওয়ার পর সবাই মিলে গল্প টল্প করা হলো, চা খাওয়া হলো, তারপরে মেয়ে গেল, যাওয়ার পর তারপরে আমি ভাত বসাতে আসলাম। আজকে হচ্ছে ওই যে রিয়া রেশনের চাল নিচে বুঝতে পারে নাই, আমার কাছে শোনেও নাই কতটুকু চাল নেবো না নেবো, ওগুলো শোনে নাই, ও আইডিয়া করে ভিজাইছে। তো আজকে একটু ভাত কম হয়েছে, ভাত বাড়ন্ত আর কি। তো এত রাত্রে ভাত বসাতে আসছে, দেখো না ভাত বসি মানে জল ফুটেও গেছে, জল ফুটেও গেছিলো। তো তখন বড় বৌমা আসছে, বড় বৌমা আসলো, জিজ্ঞাসা করলো মা কী করো? তখন সেই যে ভাত বসালাম, আজকে ভাত কম। তা বললো তাহলে আর ভাত করতে হবে না, ও রান্না করছে কেউ খায় নাই, অমনি চলে গেছে, দেরি হয়ে গেছে, ও ভাত অমনি ধরাই আছে, অনেকগুলো ভাত আছে, তোমাদের দুজনের লাগে একজনের লাগে, আমার থেকে নাও। তাহলে ঠিক আছে। তো ভাত আর করলাম না। আর ওর বাবা তো ওর বাবার জন্য দুটো রুটি করা হয়ে গেছে, তো খাওয়াও হয়ে গেছে। তো তাহলে ঠিক আছে, তাহলে আর ভাত করবো না, তাহলে তুমি দাও, ওই যে বড় বৌমা ভাত দিবে, নিয়ে এসে আমরা এখন খাওয়া দাওয়া করবো।
মা, এই যে শাড়িটা নাও, মিষ্টি যে দিচ্ছে ওই শাড়িটা আজকে বিক্রি করে আনলাম তো।
হ্যাঁ আনছো বিক্রি করে? হ্যাঁ পরবো কালকে, কালকে একটু ধুয়ে দিব না, নতুন শাড়ি তো।
হুম, জল কাচা করে দিও।
হ্যাঁ ধুয়ে দিব, আমার পছন্দ হয়েছে শাড়িটা খুব। আমার ওই যে তাঁত ফাত আমার অত ভালো লাগে না, আমার এই সিনথেটিক শাড়ি।
শাড়িটা সফট আছে, খড়খড়া না।
হ্যাঁ খুব সফট। হ্যাঁ ইয়ে বুলটুরও পছন্দ হয়েছে খুব শাড়িটা, ওরও খুব পছন্দ হয়েছে। আবার গায়ে দিয়ে দেখলো এরকম করে,
পরো কালকে জল দিয়ে একটু ধুয়ে দিও।
গায়ে দিয়ে
বলে মা তুমি পিন করে পরবা সেই লাগবে, ভাল লাগবে পিন করে পরবা।
হুম,
আমি বলছি না বাবা, বুড়া বয়সে আর পিন টিন করতে পারবো না।
তাও পিন করলে শাড়ির সৌন্দর্যটা বাড়ে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে তাড়াহুড়া করে পরে যাই, মানে আমার তাড়াহুড়া তো না, আমি মানে বাইক চলে বাইকের আগে দৌড়াই আমি, সবাই বলে দেখো না সেদিনকে।
হুম, হয় না গো যেন বাজারে যাওয়া আসা কম ধকল।
বাজার করতে টাইম লাগে না, মানে বাজারে বেশি টাইম লাগে আমার, হাইটে যাইতে আর হাইটে আসতে টাইম লাগে না।
না, ওই ঘুরে ঘুরে এটা সেটা ভিড় এই করতে করতেই দেরি হয়।
হ্যাঁ
জানেন তো।
তো চলো বন্ধুরা, বড় বৌমার থেকে ভাত নিয়ে আসি। নমিতা দাও আসো।
ভাত দেখো কত
হ্যাঁ
ধোয়া না।
হ্যাঁ বাটি ধুয়ে নিয়ে আসি।
ও আবার তরকারি দিছে নাকি?
হ্যাঁ, এটা যে গাছের লাউ, কালা জিরা দিয়ে মানে এসে করছে।
কি এটা? ভাজা ভাজা নাকি?
হ্যাঁ, ডালে বড়ি ছিল, মিষ্টু খায় না যে, ওই জন্য এসে করছে।
ও আর এটা
আর এটা হচ্ছে লাউয়ের চোচা আলু ভাজা।
ভালো হয়েছে। গুড মর্নিং বন্ধুরা। তো আসলে কি হয়েছে, গতকাল ভিডিওটা না আমি শেষ করতে ভুলে যাইনি, মনে ছিল। তো মানে কি করতে করতে দেরি হয়ে গেছে, হ্যাঁ খেতে, তারপরে এসে তো ভাবলাম কি থাকা, তাহলে আজকে আর ভিডিওটা শেষ করব না, দেরিও হয়ে গেছে। এদিকে বিকি যদি লাইট জ্বালায় রাখি ঘরের মধ্যে, ও বলছে যে লাইটটা বন্ধ করে দাও, লাইটটা বন্ধ করে দাও। তো ওই জন্য অন্ধকারে আর কিছু করলাম না। আমি ভাবলাম তো ঠিক আছে, তাহলে কালকে সকালবেলা শেষ করে দিব। এখন আমার কিচ্ছু হয়নি, এখন এডিট করে তারপরে সেভ করতে বসাবো। তো ভাবলাম ওই জন্য ভিডিওটা এখানে শেষ করে দিই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। তো আজকের জন্য টাটা।